আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্ক তিনটি সমাধান করা শিখব। এর মধ্যে পঁচিশ নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, আর এই অঙ্কটি পরীক্ষাতে বারবার কমন এসে থাকে। তো তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমরা প্রথমে তেইশ নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা দেখো এখানে আছে eight A cube minus B cube ভাগ টোয়েন্টি সেভেন। তো আমরা এটাকে ভাঙাবো এভাবে, অর্থাৎ টু এ দিয়ে আমরা কি দেবো, কিউব দেবো, এরপর এখানে প্লাস আমরা এখানে বি ভাগ এখানে থ্রি দিয়ে উপরে আমরা কিউব দিতে পারি। তাহলে এখানে থ্রি উপর কিউব করলে কত হয়, টোয়েন্টি সেভেন হয়। এখন আমরা A cube plus B cube সূত্র ব্যবহার করব। তাহলে এ কিউব সূত্র, A cube plus B cube সূত্র হচ্ছে এরকম, অর্থাৎ A plus B into A square minus A B, অর্থাৎ টু এ হচ্ছে এ আর বি হচ্ছে বি ভাগ থ্রি প্লাস বি স্কোয়ার। তো এটাকে আমরা এখানে বি স্কোয়ার দিতে পারি। তাহলে এখানে আমরা একটা কাজ করব, সেখানে হচ্ছে লসাগু নেব থ্রি আর তিন দুগুণ কত ছয়, অর্থাৎ সিক্স এ, থ্রি থ্রি মিলা যায় প্লাস বি। এরপর এখানে এখানে থাকবে হচ্ছে দুই দুই চার, অর্থাৎ স্কোয়ার মাইনাস, যদি এটা আমরা উপরের সাথে গুণন করি তাহলে হবে টু এ বি ভাগ থ্রি, এরপর প্লাস এখানে বির উপরে স্কোয়ার দিতে হবে এবং থ্রির উপরে যেহেতু স্কোয়ার তিন থ্রি কত হবে নয়। ওকে, তাহলে এখানে থাকবে হচ্ছে আমরা যদি এখান থেকে ওয়ান ভাগ থ্রি কমন নেই তাহলে এখানে থাকবে সিক্স এ প্লাস বি। আর এখান থেকে আমরা একটা কাজ করব, এখান থেকে আমরা যেহেতু এখানে ভগ্নাংশ আকারে আছে আমরা লসাগু নিতে পারি। আর এখানে হচ্ছে নয় হচ্ছে লসাগু, তাহলে এই নয় দ্বারা আমরা চারকে যদি গুণন করি চার নং কত আমরা লিখতে পারি ছত্রিশ স্কোয়ার মাইনাস, তাহলে এই থ্রি এই নয়ের মধ্যে কয়বার যায় তিনবার যায়, তিন দ্বারা যদি আমি টু এ বিকে গুণন করি তাহলে হবে সিক্স এ বি, এরপর প্লাস সিক্স সিক্স ভাগ হয়ে যায় কি থাকে নাইন। তো এখানে আমরা এভাবে লিখতে পারি ওয়ান ভাগ three six A plus B, এখান থেকে আমরা ওয়ান ভাগ নাইন যদি কমন নেই তাহলে এখানে থাকবে thirty six thirty six A square minus six A B plus nine. তাহলে এখানে আমরা গুণন করব, অর্থাৎ নিচে নিচে হর হর গুণন করে দেবো। তাহলে ওয়ান ভাগ তিন নং কত হচ্ছে সাতাশ, তো এখানে দেবে সিক্স এ প্লাস বি, এখানে দেখবে thirty six S square minus six A B plus nine. এটি হচ্ছে আমাদের তেইশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে চব্বিশ নম্বর অঙ্কে বলা আছে A to the power six ভাগ twenty seven minus B to the power six. তো এটা আমরা এভাবে ভাঙাতে পারি। প্রথমে আমরা এখানে স্কোয়ার দেব, এরপর আমরা এখানে ভাগ দেব, আর থ্রি দেওয়ার পর উপরে আমরা কি দিতে পারি, কিউব দিতে পারি। তাহলে তিন দুগুণ ছয়, আবার থ্রিকে কিউব করলে হয় টোয়েন্টি সেভেন। এরপর মাইনাস আমরা এটাকে এভাবে ভাঙাতে পারি, তাহলে তাহলে A cube minus B cube সূত্র আমরা ব্যবহার করি। তাহলে A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square, তাহলে এখানে এটা হচ্ছে এ, তাহলে A square plus A B, তাহলে হচ্ছে এটা হচ্ছে এ, বি হচ্ছে বি স্কোয়ার, এরপর আমরা প্লাস বি স্কোয়ার লিখতে পারি এখন সেকেন্ড ব্র্যাকেট। ওকে, তারপর এখানে আমরা লিখব এ স্কোয়ার ভাগ থ্রি মাইনাস বি স্কোয়ার, এরপর আমরা এখানে গুণন করব, তাহলে A to the power four, তিন তিন উপরে স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর এরপর প্লাস যদি আমরা উপরে উপরে গুণন করি তাহলে স্কোয়ার বি স্কোয়ার ভাগ থ্রি, এরপর প্লাস আমরা যদি এখানে গুণন করি তাহলে B to the power four. এটি হচ্ছে আমাদের চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। এরপর আমরা পঁচিশ নম্বর অঙ্কটি সমাধান করব। যে পঁচিশ নম্বর অঙ্কটি খুব খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, বলতে গেলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে এই অঙ্কটি খুবই কমন এসে থাকে। তো এটা তোমরা যেভাবে অঙ্কটি ভাঙাবা সেটা হচ্ছে তোমরা এটাকে ভাঙিয়ে নিবে এইভাবে টু এ তারপর স্কোয়ার দিতে পারো, এরপর এই যে মাইনাস সূত্রের টুটা এখানে নিয়ে আসলাম মাইনাস, এরপর প্লাস, আর এটা ইচ্ছা তোমরা ভাঙাতে পারো, তাহলে স্কোয়ার মাইনাস সূত্রের টু এটা এইভাবে নিতে পারো, আর সূত্রের টু, তাহলে এ হচ্ছে এরকম টু এ, বি হচ্ছে ওয়ান ভাগ টু এ, তাহলে প্লাস আমরা এটা টু এ দিয়ে তারপর স্কোয়ার দিতে পারি। দেখো তাহলে square minus two A B plus B square, তাহলে এখানে যদি আমরা two A two A cancel করি তাহলে দুই একে দুই হবে, তাহলে এটা ব্যালেন্সটা ঠিক থাকবে। আর ওয়ান ভাগ টু এ মানে এরপর অল স্কোয়ার মানে দুই দিয়ে কত চার, এরপর প্লাস আমরা ফোর এ মাইনাস ওয়ান ভাগ এ লিখবো। তাহলে এখানে আমাদের সূত্র হলো হচ্ছে এ মাইনাস ওয়ান ভাগ টু এ অল স্কোয়ার, এরপর প্লাস এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, টু কমন নিতে পারি, তাহলে থাকবে টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ। তাহলে যেহেতু দুটো এক, তো আমরা একটা কমন নেব, অর্থাৎ টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ, আর এখানে একটা বাকি থাকবে, তাহলে টু এ মাইনাস ওয়ান ভাগ টু এ, এখান থেকে আমরা প্লাস টু করে দেব। তো এটি হচ্ছে আমাদের এই পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।